লক্ষ্মীদেবী রঙ্গে কৌতুকে মায়ের অন্দরমহলকে মাতোয়ারা করে রাখতেন, এমন একটি গল্প এখানে বলা যেতে পারে। দুই বাই এক বাগবাজার স্ট্রিটের উপর শ্রী মায়ের ভাড়াটিয়া বাড়ি। সেখানে প্রতি বিকেলে এক বিরাট আনন্দের হাট ঠাকুর ঘরেই বসত। মা স্বয়ং উপস্থিত। চতুর্দিক থেকে বাবুরাম মহারাজের মা, বলরাম গৃহিণী, যোগিন মা এবং তাহার মা, গোলাপ মা, অসীমের মা, মেনির মা, মাস্টার গৃহিণী, গৌরী মা প্রভৃতি আরও অনেক মহিলা ভক্তবৃন্দ পরস্পর মিলিতেন। অঘোরমণিকেও মধ্যে মধ্যে ইহার ভিতর একজন প্রধানা রূপে দেখা যাইত। নিবেদিতাও তার নিকটস্থ স্কুল থেকে এই আসরে যোগদান করতেন। এক সময় কয়েকদিন উপরি উপরি শ্রীরামকৃষ্ণদেবের ভ্রাতুষ্পুত্রী পরম পবিত্রাত্মা লক্ষ্মীমণি দেবী সকলকে প্রচুর আনন্দ দিয়াছিলেন। গোলাপ মা তাহার জামাতা পাথুরিয়াঘাটার রাজা সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি থেকে নানারূপ পিতলের গয়না, যেমন বালা, হার, অনন্ত, বাজু, রূপার পাঁইজোর প্রভৃতি জোগাড় করে সুন্দর নববস্ত্রে লক্ষ্মীমণিকে বৃন্দের ভূমিকায় সুসজ্জিতা করতেন। লক্ষ্মীদেবী বাল বিধবা, তাহাকে এমনি দেখতে সোনার গৌরীর মতো, কোনো অলঙ্কার আভরণের প্রয়োজন ছিল না। তবু বৃন্দের ভাবটি স্পষ্ট ও চাক্ষুষ করবার জন্য ওই শয্যা। তিনি চমৎকার নকল করতে পারতেন, গলাও মিষ্টি, অসম্ভব রকমের স্মরণ শক্তি ছিল। পালাকে পালা এক একদিন দুই তিন ঘন্টা ধরে লক্ষ্মীদেবী গাইতেন। নিবেদিতা রামপ্রসাদের গান শুনতে বিশেষ ভালোবাসতেন। বাংলা কিছু কিছু শিখিয়েছিলেন। রামপ্রসাদী শুনিবার জন্য তাহাকে পালার শেষ পর্যন্ত অপেক্ষা করতে হতো। কীর্তন শেষ হলে লক্ষ্মীদেবী ফরমাস মাফিক প্রসাদী সুর ধরতেন। নিবেদিতা বালিকার ন্যায় আমোদ ও কৌতুক প্রিয় ছিলেন। একদিন তিনি নিজে থাবা গাড়িয়া মেঝেতে চতুষ্পদ সিংহ হইয়া গেলেন এবং পিঠের উপর লক্ষ্মী দেবীকে চাপাইয়া জগদ্ধাত্রী বানাইলেন। মুখে ঠিক সিংহের মতো তর্জন গর্জন করিতে লাগিলেন। ইহা দেখিয়া শ্রী শ্রী মা ও অন্যান্য সকলে হাসিয়া লুটোপুটি। এই হাসির উৎসবের উপরে মায়ের হাসি জলতরঙ্গের মতো ছড়িয়ে পড়ত। তার হাসির উল্লেখ আগেই দেখেছি নিবেদিতার চিঠিতে। স্বামী গম্ভীরানন্দের শ্রী মা সারদা দেবী গ্রন্থে পাই, ঠাকুর জয়রামবাটিতে থাকাকালে শ্রী মায়ের গ্রাম সম্পর্কে ভানুপিসির সঙ্গে রঙ্গরসিতা করতেন। পিসি চরকায় সুতো কাটতেন আর ঠাকুর চরকার শব্দের সঙ্গে সুর মিলিয়ে গান গাইতেন।
নিবেদিতা সে কথা শুনেছিলেন। ভানুপিসি যখন শ্রী মায়ের সাথে কলকাতায় বাস করছিলেন, তখন ভগিনী নিবেদিতা এই ঘটনা শুনে একখানি চরকা নিয়ে এসেছিলেন এবং পিসিকে উহা ঘুরাইয়া ঘুরাইয়া ঠাকুরের গান শোনাতে বলেছিলেন। গান শুনে নিবেদিতা খুব আনন্দ করেছিলেন। নিবেদিতা ও ক্রিস্টিন এসেছেন। নিবেদিতা অনেক কষ্টে কিছু বাংলা শিখেছেন এবং অকুত ভয় তার প্রয়োগ করছেন তার মাতা দেবীর উপরই। নিবেদিতা বলছেন, মাতা দেবী আপনি হন আমাদিগের কালী। মা বলছেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। নিবেদিতা ও ক্রিস্টিনকে যখন মায়ের বাংলা কথা ইংরাজি করে বোঝানো হলো, তখন উভয়ে যথোচিত আশ্বাস দিলেন। নিবেদিতা বলছেন, মাতা দেবীকে এত কষ্ট করিতে হইবে না, আমরা তাহাকে উহা ছাড়াই জননী রূপে দেখিব। শ্রী রামকৃষ্ণ আমাদিগের শিব। মা তখন হেসে বলছেন, তাহলে না হয় দেখা যাবে।